ওদের আর্মি মারা গেল এই যুদ্ধে, কত আমাদের আর্মি মারা গেল, এইসব নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তাই তো? এবং পঁয়ত্রিশটা অঞ্চল পাকিস্তানের হাতে চলে গেল, যেটাকে আমরা বলছি পাক অধিকৃত কাশ্মীর। আর পাকিস্তান বলছে, আমরা বলছি পিওকে, পাক অধিকৃত কাশ্মীর, পাক অকুপাইড কাশ্মীর, আর ওরা বলছে আজাদ কাশ্মীর। তাহলে কি বলছে? আজাদ কাশ্মীর কারা বলছে? পাকিস্তান বলছে, ঠিক আছে। আর আমরা বলছি, ইন্ডিয়া বলছি পাক অকুপাইড কাশ্মীর, অর্থাৎ পাকিস্তান অধিকৃত কাশ্মীর, যেখানে গিয়ে সংঘর্ষ সিজ অফ অর্ডার, যেটা সংঘর্ষ বিরতি হলো, সেটাকেই আমরা নিয়ন্ত্রণ রেখা এলওসি বললাম, তাই তো? এলওসি বলেছি, ল্যান্ড অফ কন্ট্রোল, যার যার কন্ট্রোলে তার তার এলাকা, সেখান থেকে তার সীমানা শুরু হচ্ছে এলওসি, সেখান থেকে তার শুরু হচ্ছে এলওসি, ল্যান্ড অফ কন্ট্রোল। কাশ্মীরের এই পার্টটা, কাশ্মীরের এই পার্টটা ইন্ডিয়া দেখছে, এই পার্টটা পাকিস্তান দেখছে। এবার আমরা কি বলছি? আমরা আমরা বলছি পাক অধিকৃত কাশ্মীর, হ্যাঁ পিওকে, পাক অকুপাইড কাশ্মীর। আর পাকিস্তান কি বলছে? আজাদ কাশ্মীর। জওহরলাল নেহরু দেখলেন ভাই এ তো যাওয়ার হয়ে গেছে, এখন এই নিয়ে আর হইচই করে লাভ নেই, কারণ কিছু আর্মির লোকেরা বলছে যে আমরা আমাদেরকে আরেকটু সময় দেওয়া হোক, আমরা তাহলে পুরো ব্যাপারটাই ইস্যুটাকেই সমস্যার সমাধান করে ফেলি। কিন্তু জওহরলাল নেহরু তো বুদ্ধিমান লোক ছিলেন, উনি ইন্টারন্যাশনাল লেভেলটা ভালো বুঝতেন, আন্তর্জাতিক পলিসিটা কি, আর উনি জানেন যে এখন ইউএন এর আন্ডারে চলে গেছে ব্যাপার ইস্যুটা, এখন যদি আমি ওদের উপর হামলা করি তাহলে আমরা ইউএন এর চ্যাপ্টার সিক্স অনুযায়ী আমরা ডিফল্ট হয়ে যাব, কোনো এইসবের মধ্যে ঢুকে লাভ নেই। ততক্ষণে হায়দ্রাবাদ জ্বলছে, ততক্ষণে হায়দ্রাবাদ কিন্তু জ্বলছে। এবার কেন হায়দ্রাবাদ জুনাগড় রিলেটেড, জুনাগড়টা কালকে পরিষ্কার করতে গেলে সবার কাছে কেন জুনাগড় রিলেটেড, কারণ জুনাগড়ের পলিসিটাকেই জিন্না নিয়ে আসছে এখানে। এবার হায়দ্রাবাদের গল্পটা খুব ইন্টারেস্টিং গল্প। হায়দ্রাবাদে যেহেতু স্ট্যান্ড স্টিল ছিল এগ্রিমেন্ট, এই স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্টে যেটা হয়েছে, ওখানকার নবাব ওখানকার নবাব যিনি নবাব ছিলেন, সে মিম একটা পলিটিক্যাল সংগঠন হায়দ্রাবাদের, ঠিক আছে? এর পুরো নাম খুব কঠিন নাম, এর নাম হচ্ছে মজলিস ই ইতাইদুল ইতাইদুল মুসলিমিন, ঠিক আছে? এর এখন এই এই পার্টিটা এখনো রয়েছে, এই পার্টিটা এখনো রয়েছে, ঠিক আছে? এই পার্টিটা একজন সাংসদ খুব পপুলার, এই আসার উদ্দিন হচ্ছে এখনো ওই সময়কার পার্টির। আচ্ছা, এবার একটা মিমের একটা গল্প শোন। মিম কিন্তু কোনো এমনি সাধারণ পলিটিক্যাল পার্টি নয়, মিম কিন্তু উগ্রবাদী একটা সংগঠন, জানিস তো? এই আমরা যে সংগঠনগুলো কথা বলি, আমরা কি বলি কাশ্মীরে? আতঙ্কবাদী সংগঠন, তাই তো বলি তো, আতঙ্কবাদী সংগঠন। আতঙ্কবাদী মানে হচ্ছে যারা একদম আতঙ্ক ছড়ায়, অর্থাৎ খুন খামারি ইত্যাদি করে, তাদেরকে আমরা বলি আতঙ্কবাদী সংগঠন। কিন্তু মিম হচ্ছে উগ্রবাদী সংগঠন, মানে হিংসা ছড়ায়, হিংসা ছড়ানোটাই হচ্ছে এদের কাজ, তাই এদেরকে উগ্রবাদী সংগঠন বলা হতো। ক্লিয়ার? সেই সময় এদের প্রায় ধরে নে তিন থেকে চার লক্ষ এদের এ ছিল, দু থেকে তিন লক্ষ এদের মেম্বার ছিল, সমর্থক ছিল হায়দ্রাবাদে। নবাব কি করলো হায়দ্রাবাদে? এই মিমকে ধরে ফেললো, মিমের লোকজনকে ধরে ফেললো, মিমের লোকজনকে ধরে ফেললো। ধরে ফেলে একটা, এটা একটা পলিটিক্যাল পার্টি হিসেবে উঠছিল, পার্টি ছিল, পলিটিক্যাল পার্টি হিসেবে আসছিল। হ্যাঁ, এখান থেকে লোকদেরকে নিয়ে, লোক ভাঙিয়ে নিয়ে নবাব একটা টিম তৈরি করলো। সেই টিমেও প্রায় দেড় দু লাখ লোক হয়ে গেল। নাম দিল, আমরা বলি না যে আমি আমার মসজিদে চলবো, আমি আমার মসজিদে চলবো, এই হচ্ছে রাজাকার। কখন করলো নবাব এই কাজটা? মিম ছিল হচ্ছে হায়দ্রাবাদের একটা পলিটিক্যাল সংগঠন, যারা উগ্রবাদী হিসেবে কাজ করত, হিংসা ছড়াতো ইত্যাদি ইত্যাদি কাজ করত। তাদের যা সদস্য সংখ্যা ছিল তিন চার লক্ষ সদস্য সংখ্যা, তার থেকে একটা বড় অংশের সদস্য সংখ্যাকে বার করে নিয়ে আসলো। কে নিয়ে আসলো? হায়দ্রাবাদের নবাব নিয়ে এসে তৈরি করলো রাজাকার। রাজাকার, এই যে লিখেছি রাজাকার।
রাজাকার তৈরি করলো। রাজাকারটা কি? রাজাকারের বাংলা হচ্ছে মর্জি। আমরা বলি না আমি আমার মর্জি মতো চলবো, তুই তোর মর্জি মতো চলছিস। রাজাকারের বাংলা মানে মর্জি, ঠিক আছে? একটা রাজাকার বলে একটা সংগঠন তৈরি করলো। এই রাজাকারের কাজটা হলো কি? এই রাজাকারের কাজটা হলো, যেহেতু আমাদের স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্টের মধ্যে আমরা রয়েছি, কেউ যা যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে। রাজাকারকে দিয়ে ভয় দেখানো শুরু করলো নবাব সাধারণ মানুষকে। তাদেরকে ভয় দেখানো শুরু করলো নবাব রাজাকারকে দিয়ে সাধারণ মানুষকে। রাজাকারকে দিয়ে ভয় দেখানো শুরু করলো নবাব সাধারণ মানুষকে। কি করলো? এই যে পিরিয়ডটার সময়, এই যে একটা বছর সময় পাওয়া গেছিল, এই যে একটা বছর সময় পাওয়া গেছিল, এই সময় রাজাকাররা, নবাবের রাজাকাররা, যাদের সংখ্যায় ছিল প্রায় দু লাখ, এই যে দু লাখ তারা ছিলেন, তাদেরকে নিয়ে যা যা করার, মানুষ মারা, এদিকে কাশ্মীরে যেমন বারামুল্লার ঘটনা যা হয়েছে কাশ্মীরে, ঠিক একই ঘটনা ঘটতে শুরু করলো হায়দ্রাবাদে। একই ঘটনা শুরু করলো, ভাঙচুর, হত্যা, মানুষকে মেরে ফেলা, গ্যাং রেপ ইত্যাদি ইত্যাদি করলো। কাদেরকে করতে শুরু করলো এই রাজাকাররা? রাজাকাররা কাদেরকে করছে? যারা কিনা, এই রাজাকাররা কারা ছিল? এই রাজাকাররা তোর কাদেরকে মারতে শুরু করলো? যারা ইন্ডিয়ার পক্ষে ছিল, যারা ইন্ডিয়ার ইন্ডিয়ার পক্ষে ছিল, যারা ইন্ডিয়াতে হায়দ্রাবাদের থেকে হায়দ্রাবাদের সাথে যুক্ত হতে চাইছিল, যারা হায়দ্রাবাদের সাথে যুক্ত হতে চাইছিল, সেই মানুষগুলোকে বেছে বেছে হত্যা শুরু করলো রাজাকাররা। কেন মারতে শুরু করলো? এবার এই এই যারা মারা যাচ্ছেন, যারা গ্যাং রেপ হচ্ছে, তারা কারা? তারা বেশিরভাগই ছিল হচ্ছে হায়দ্রাবাদের হিন্দু ফ্যামিলি মানুষ। এইবারে ঘটনা হচ্ছে, এই যে গন্ডগোল চলছে, হিংসা ছড়িয়ে পড়ছে, সবকিছু হচ্ছে, এই খবরটা কিন্তু আমাদের জওহরলাল নেহরুর কাছেও পৌঁছাচ্ছিল, জওহরলাল নেহরুর কাছেও পৌঁছাচ্ছিল, কারণ তিনি প্রধানমন্ত্রী ইন্ডিয়ার পিএম। আমাদের প্যাটেল সাহেবের কাছেও পৌঁছাচ্ছিল, ঠিক আছে? দুজনের কাছেই কিন্তু সমানভাবে পুরো ইনফরমেশনগুলো পৌঁছাচ্ছিল। জওহরলাল নেহরু দেখলো যে এখন আমি কি, এখন তো হাতে কয়েকটা মাস সময় আছে, দেখি না কি আস্তে আস্তে যদি ব্যাপারটা থামানো যায়, কারণ এখন এখানে গিয়ে কোনো রকম যদি আমরা যুদ্ধ করতে যাই বা কিছু করতে যাই, তাহলে ইউএন এর কাছে তাহলে ইউএন এর কাছে গিয়ে একটা ভুল মেসেজ পৌঁছাবে যে ইন্ডিয়া সব দখল করে নিচ্ছে।